এভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইড করবেন বা লুকিয়ে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইড করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইড করবেন বা লুকিয়ে রাখবেন তো ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হাইড করার জন্য বা লুকিয়ে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশন আছে সেটিং এবার ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পে যখন আছে ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ফেসবুকে ফ্রেন্ডলি সাইড করতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিজে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান থাইনিয়ান ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান থাইন এর উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান থাইন এর উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে এবার একদম নিচে অনলিমিটেড ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমিট হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলিস্ট হ্যাড হয়ে গেছে